গল্পের নাম রাতের ট্রেন অচেনা যাত্রী। রাত প্রায় 11টা বাজে। কুয়াশায় ঢাকা একটি শীতল ডিসেম্বরের রাত। ঢাকা থেকে রাজশাহীগামী পদ্মা এক্সপ্রেস ট্রেনটি টঙ্গী স্টেশন অতিক্রম করছে। গা ছমছমে নীরবতা, মাঝে মাঝে চাকার শব্দ আর দূর থেকে কুয়াশার ভেতর আসা ট্রেন হুইসেলের আওয়াজ শুনলে মনে হয় যেন অন্য কোন জগতের দিকে ছুটছে এই ট্রেনটা। কেবিনে বসে থাকা ছিল 26 বছরের এক যুবক, নাম তার নাফিস। চাকরির ইন্টারভিউ দিয়ে ঢাকা থেকে ফিরছে। অনেক রাত, পুরো কেবিনে সে একাই বসা। একটু পরে একটা স্টেশন থেকে একজন বৃদ্ধ মহিলা উঠলেন, লম্বা চাদর পেঁচানো, মুখটা আড়াল করা, হাতে একটি পুরনো ছোলা ব্যাগ। মহিলা এসে ঠিক নাফিসের সামনে বসলেন। নাফিস ভদ্রতা করে সালাম দিল, কিন্তু মহিলা কোনো উত্তর দিলেন না। শুধু মাথা নিচু করে বসে রইলেন। মিনিট 15 কেটে গেল। হঠাৎ মহিলাটি জিজ্ঞেস করলেন, তুমি কি জানো এই ট্রেনটা মাঝরাতে একবার থেমে যায় যেখানে কোনো স্টেশন নেই? নাফিস অবাক হয়ে বলল, কোথায় থামে? একটা পুরনো বন্ধ স্টেশনের নাম আন্দারপুর। শুনেছ কখনো? না তো, ম্যাপে তো এমন কিছু দেখিনি। ওটা এখন আর ম্যাপে থাকে না। বৃদ্ধার কণ্ঠ ছিল ভারী, যেন দূর অতীত থেকে আসা কোনো স্মৃতি বলছে। হঠাৎ করে জানালার পাশের সিটে ঠান্ডার শিহরণ বয়ে গেল। নাফিস বুঝতে পারছিল কিছু একটা অস্বাভাবিক। মহিলা আবার বললেন, যদি ট্রেন থামে তখন কিছুতেই বাইরে নামিস না, কেউ ডাকলেও না, এমনকি আমি ডাকলেও না। এই বলে মহিলা আবার চুপ করে রইলেন। ঠিক তখনই ট্রেনটা হঠাৎ খট করে থেমে গেল। চারদিক নিস্তব্ধ। ট্রেন থেমে গেছে, কিন্তু কেবিনে কেউ কিছু জানে না কেন। নাফিস জানালার বাইরে তাকালো। হ্যাঁ, একটা ছোট্ট প্ল্যাটফর্ম দেখা যাচ্ছে, ঝাপসা আলো, অনেকটা পুরনো দিনের মতো। সাইনবোর্ডে লেখা আন্দারপুর। কিন্তু এই স্টেশন তো এখনো ম্যাপে নেই। হঠাৎ করে ট্রেনের বাইরে মানুষ দেখা যেতে লাগলো। কেউ নীরবে দাঁড়িয়ে, কেউ হাঁটছে ধীরে ধীরে, কিন্তু সবাই যেন বেশ পুরনো দিনের পোশাকে। সাদা ধুতি, পাঞ্জাবি, নারীরা একরঙা শাড়ি পরা, যেন শত বছর আগের দৃশ্য। নাফিস ভয় পেতে লাগলো। ঠিক তখনই বৃদ্ধা মহিলা বলে উঠলেন, মাথা নিচু করে থাকো, কেউ যদি তোমাকে নামতে বলে যেও না। ট্রেন ছাড়লেই আমি নিজেই চলে যাব। মনে রাখিস, এই রাতের ট্রেনে আমি একা উঠি না, আমার সঙ্গে ওরা উঠে। নাফিস কাঁপতে লাগলো। বাইরের লোকগুলোকে এখন জানালায় মুখ ঠেকিয়ে তাকাচ্ছে, কেউ কেউ হাসছে নিঃশব্দে। একজন বৃদ্ধ লোক চোখ কেঁথে চেয়ে আছেন, হঠাৎ করেই মুখটা বিকৃত হয়ে গেল। নাফিস আর সহ্য করতে পারছিল না। মুহূর্তের মধ্যে আবার হুইসেল দিল ট্রেন, ধীরে ধীরে চলতে শুরু করলো। ট্রেন ছাড়তেই নাফিস জানালায় তাকিয়ে দেখল, স্টেশনটা হঠাৎ মিলিয়ে গেল কুয়াশার ভেতর, যেন কিছুই ছিল না। সে চমকে উঠে বৃদ্ধার দিকে তাকালো, কিন্তু সামনের সিটটা ফাঁকা, মহিলা নেই। নাফিস ঘামছে। যেটা অদ্ভুত তা হলো, মহিলার বসার সিটে ধুলো জমে আছে, যেন অনেক বছর কেউ বসেনি। সে কেবিন থেকে বের হয়ে অন্যদের জিজ্ঞেস করলো, একজন বৃদ্ধা মহিলা উঠেছিলেন এই কেবিনে, দেখেছেন?
সবাই বলল, আপনি তো একাই ছিলেন কেবিনে। নাফিস আর কিছু বলতে পারল না। তার পকেট হাত দিল, কিছু শক্ত কিছু যেন আছে। বের করে দেখল, একটা পুরনো ছেঁড়া টিকিট, 1971 সালের তারিখ লেখা, গন্তব্য আন্দারপুর স্টেশন। শেষ কথা। এই গল্পটা আজও অনেক ট্রেনযাত্রী বলে থাকেন। আন্দারপুর স্টেশন নামে আদৌ কোনো স্টেশন ছিল কিনা সেটা কেউ জানে না। কিন্তু মাঝে মাঝে ট্রেন থেমে যায় অচেনা এক জায়গায়, যেখানে কিছু যাত্রী নাকি উঠে আসে যারা আর নামে না। আর একবার কারো চোখে পড়ে গেলে তাদের মনে হয় যেন তারা একা নয়।